সবাইকে স্বাগতম। আমি আশিক। আমি আজকে দেখানোর চেষ্টা করব যে কম্পিউটার প্রোগ্রামিংয়ে Recursion কি এবং Recursive Function কি। তো সবার আগে বলে রাখি, Recursion এমন একটা প্রসেস বা এমন একটা কাজকে বোঝানো হয় যে কাজ করার কোনো একটা পর্যায়ে যে সেই কাজটিকে আবার রিপিট করা হয়, ওই কাজটিকে আবার পুনরাবৃত্তি করা হয়। বা এভাবে বলা যেতে পারে, কোনো একটা ফাংশন কাজ করার সময় কোনো একটা পর্যায়ে যে ওই ফাংশনটিকেই আবার কল করে। তো এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া প্রক্রিয়াটিকে বলা হয় Recursion. আর যে ফাংশন বা যে মেথডে এই প্রক্রিয়াটি সম্পন্ন হয় সেই ফাংশন বা সেই মেথডটিকে বলা হবে Recursive Function বা রিকার্সিভ মেথড। তো সবার আগে আমরা একটা ছবি দেখি, যে ছবিটাতে আমরা দেখতে পাচ্ছি এই ছবিটাতে একটা স্ক্রিন, যে স্ক্রিনের ভেতর ঠিক একই রকম আরেকটি স্ক্রিন, তো এই স্ক্রিনের ভেতর একই রকম আরও একটি স্ক্রিন, তার ভেতরে একই রকম আরও একটি স্ক্রিন, এভাবে চলবে। তো এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটিকে বলা হতে পারে Recursion. যে এই স্ক্রিনের ভেতর এই স্ক্রিনের মতোই আরেকটি স্ক্রিন, যে স্ক্রিনের ভেতর তার মতো আরও একটি স্ক্রিন, তার ভেতর আরও একটি, এই যে প্রক্রিয়া, যে এক একটা স্ক্রিনের ভেতর ঠিক সমমানের বা একই রকম দেখতে আরও একটি স্ক্রিন, তার ভেতর আরও একটা, এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটিকে বলা হবে Recursion. এবং এই যে স্ক্রিনটি আমরা দেখতে পাচ্ছি, এই স্ক্রিনটিকে আমরা বলবো রিকার্সিভ স্ক্রিন। তো আরও একটা ছবি আমরা দেখতে পারি, এই যে ছবি, এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি একজন মানুষ একটা ফ্রেম ধরে দাঁড়িয়ে আছে এবং যে ফ্রেম ধরে দাঁড়িয়ে আছে সেই ফ্রেমের ভেতর ঠিক একই রকম একটা পিকচার, যে পিকচারটি তার নিজের, সে নিজে ধরে দাঁড়িয়ে আছে, তার ভেতর আরও একটি, এভাবে চলছে। তো এই যে ছবিগুলো আমরা দেখছি, এইগুলা অনেকটা রিকার্শনের ধারণা দিতে পারে, যে একই জিনিসের ভেতর সেই জিনিসটিকেই আবার রিপ্রেজেন্ট করা হচ্ছে। তো কম্পিউটার প্রোগ্রামিংয়ে আমরা এই যে ছবি দুটো দেখলাম, এই দুটা কখনোই আদর্শ Recursion হতে পারবে না। কেননা দেখুন, এই ছবিটিতে আমরা কিন্তু কোথায় শেষ হয়েছে সেটা জানি না, চলছে, এই যে একটির ভেতর আরেকটি, তার ভিতর আরেকটি, তার ভিতর আরেকটি, এভাবে চলছে চলছে তো চলছে, আমরা কিন্তু এর কোনো শেষ দেখতে পাচ্ছি না। তো কম্পিউটার প্রোগ্রামিংয়ে এটি কখনো আদর্শ Recursion হতে পারে না। তো আদর্শ রিকার্শনের একটা আলাদা ছবি আমরা এখানে দেখতে পারি। দেখুন, এখানে দুই মহিলা তাদের একটা ছবি দেখছে, সেই ছবিটি দেখছে যে ছবির ভেতর তারা দুজন দাঁড়িয়ে আছে, মানে তারা যে পটভূমিতে দাঁড়িয়ে আছে ঠিক সেরকমই একটা ছবি তারা দেখছে, এবং সেই ছবির ভেতরেও দেখা যাচ্ছে যে তারা যে ছবিটি দেখছে সেটিও ওই একই রকমের। এভাবে চলতে চলতে একটা পর্যায়ে যেয়ে দেখুন যে তারা এখানে আর নিজেদের ছবি রিপিট করছে না, তারা অন্য একটা ছবি দেখছে, কোনো একটা মানুষের মুখ বা কোনো একটা মানুষের অবয়ব তারা সেটি দেখছে। তো কম্পিউটার প্রোগ্রামিংয়ে আদর্শ রিকার্শন হতে পারে এরকম যে আমরা যেই রিকার্শনটি করব বা যে ফাংশনটিকে আমরা কল করব, কোনো একটি পর্যায়ে যে সে আর নিজেকে কল করবে না, সে অন্য একটা রিয়েল টাইম ভ্যালু রিটার্ন করবে। তো এরকম হতে পারে আদর্শ রিকার্শন। না হলে আমরা যদি একটা ফাংশনের ভেতর থেকে ওই ফাংশনকে কল করতেই থাকি করতেই থাকি করতেই থাকি, এভাবে চলতে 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 দেখা যাবে যে কম্পিউটারের মেমোরি ফুল হয়ে গিয়েছে। মানে এসব কাজগুলো করা হয় কম্পিউটারের ব্যাকএন্ডে স্ট্যাকে। তো এই স্ট্যাক ওভারফ্লো হয়ে বাই ফোর্স কম্পিউটার রিস্টার্ট হয়ে যাবে বা কম্পিউটার হ্যাং করবে বা সিস্টেম ফেল হবে, এরকম নানা রকম ঘটনা ঘটতে পারে। তো আদর্শ রিকার্শন সেটি হবে যেটি একটা নির্দিষ্ট পর্যায়ে যেয়ে থেমে যাবে। তো কিভাবে সেটি কম্পিউটার প্রোগ্রামিংয়ে অ্যাপ্লাই করা যেতে পারে সেটা এবার আমরা দেখব। তো আমরা প্রথমে দেখব সি ল্যাঙ্গুয়েজে কিভাবে রিকার্শন করা যায় এবং Recursive Function কিভাবে সি ল্যাঙ্গুয়েজে তৈরি করা হয়। তো আমরা প্রথমে একটি একটি ফাইল ক্রিয়েট করি এবং সেটিকে সেভ করি। সাপোজ আমরা এটার নাম দিলাম Recursion ডট সি। এখন আমরা ফার্স্টে লিখলাম, আপনারা এটি সবাই জানেন, আমরা একটি কোড লিখছি। আচ্ছা, তো এখন আমরা একটি রিকার্সিভ ফাংশন লিখব। তো আমি আগেই বলেছি যে রিকার্সিভ ফাংশন নিজে নিজেকে কল করবে। তো আমরা সি প্রোগ্রামিংয়ে ফাংশন কিভাবে লিখতে হয় সেটা আমরা সবাই জানি, সো আমি এখানে আর ব্যাখ্যা করছি না। তো আমি সরাসরি ফাংশনে চলে যাচ্ছি। তো কিভাবে রিকার্সিভ ফাংশনটা লিখতে হয় এবং কিভাবে সেটা কাজ করে সেটি আমি ব্যাখ্যা করার চেষ্টা করব। তো প্রথমে আমি রিটার্ন টাইপ দিলাম যে এই ফাংশনটা কোন ধরনের ভ্যালু রিটার্ন করবে। তো ফাংশনটির নাম আমি দিলাম fact, for an example fact, এবং এটি যে ইনপুট আর্গুমেন্ট বা প্যারামিটার রিসিভ করবে সেটাও একটি ইন্টিজার টাইপের। তো এখন আমরা এখানে করতে চাচ্ছি যে একটা ফাংশন যেটা কিনা যে কোনো একটা নির্দিষ্ট ইনপুটের ফ্যাক্টোরিয়াল বের করে দিবে। তো আমি এখানে এর ভ্যালু যে কোনো মানই দিই না কেন সেটা তার জন্যে ফ্যাক্টোরিয়াল বের করে দিবে। তো এটা কিভাবে করতে পারি আমরা? আমরা আগেই বলেছি যে একটা ফাংশনের টার্মিনেটিং পয়েন্ট অবশ্যই থাকতে হবে, সে কোথায় যে থামবে। নিজেকে নিজে কল করতে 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 একটা পর্যায়ে যে সে আর নিজেকে কল করবে না, কেননা সে যদি নিজেকে কল করতেই থাকে তাহলে প্রোগ্রামটি একটা সময় যে পুরো সিস্টেমকে ফেল করে দিবে। তো আমরা এখানে বললাম যে কতক্ষণ পর্যন্ত সে নিজেকে কল করবে। If a is greater than ওয়ান, যতক্ষণ পর্যন্ত সে একের থেকে বড় থাকবে ততক্ষণ পর্যন্ত সে নিজেকে কল করবে। তো কিভাবে কল করবে? সেইখানে রিটার্ন ফ্যাক্ট, রিটার্ন করবে কাকে? A into fact A minus one, মানে সে যে ভ্যালুটা পাস করা হয়েছে ওই ভ্যালু প্লাস এই ফাংশনে আবার নিজেকে কল করবে কি দিয়ে? তার ভ্যালু এক কম করে দিয়ে। তো আমরা একটি পরে দেখব, আগে আমরা কোডটা কমপ্লিট করি। এলস না হলে সে কি করবে? রিটার্ন অন, যদি সেটা না হয় তাহলে সে অন রিটার্ন করবে। তো আমরা এইখানে এবার এই ফাংশনটিকে কল করব। তো আমরা চলুন ফাংশনটিকে কল করি। এখানে আমরা দিই the factorial of five is, first আমরা ছোট ভ্যালু দিয়ে শুরু করি, থ্রি is, এখানে আমরা এখানে আমরা এই ফাংশনটিকেই কল করব, ফ্যাক্ট আমরা থ্রি থ্রি দিয়েই কল করছি। তো চলুন রান করে দেখা যাক এই ফাংশনটি কি কাজ করে। প্রিন্ট করলাম, হ্যাঁ, তো এই ফাংশনটি সিক্স রিটার্ন করছে। তো আমরা সবাই জানি যে থ্রি এর ফ্যাক্টোরিয়াল হয় সিক্স। তো আমরা একটু চেঞ্জ করে দিয়ে দেখি ভ্যালু কাজ করে কিনা। আমরা এখানে ফোর দিয়ে দেখি, হ্যাঁ টোয়েন্টি ফোর ঠিকই আছে। আমরা এখানে ফাইভ দিয়ে দেখি কি কাজ করে, হ্যাঁ ওয়ান টোয়েন্টি। তো এই যে ফাংশন, এই ফাংশনটিকে বলা হবে Recursive Function, কেননা এই ফাংশনে Recursion হয়েছে। তো কীভাবে Recursion হয়েছে? এই যে ফাংশন ফ্যাক্ট, এই ফ্যাক্ট ফাংশনকে এই যে দেখুন নিজেকে নিজে কল করছে, এই ফাংশনের ভেতরই এই ফাংশনটিকে এই যে এখানে আবার কল করা হয়েছে। তো এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটিকে বলা হবে Recursion, এবং এই যে ফাংশন, এই ফাংশনটিকে বলা হবে Recursive Function. তো এই প্রোগ্রামটি কিভাবে কাজ করে এই ফাংশনটি, সেই মেকানিজমটি যদি আমরা দেখতে চাই তো আমরা এখানে দেখতে পারবো। এই যে আমরা এখানে একটু লক্ষ্য করি, এই যে ছবিটিতে আপনারা দেখুন, এই যে আমরা এখানে প্যারামিটার হিসেবে পাস করছিলাম ফাইভ। তো আমরা যখনই ফাইভকে পাস করছি তখন এই যে সে এখানে এসে চেক করে দেখছে যে এই ফাইভ কি ওয়ানের বড় কি না। যদি বড় হয় তাহলে সে রিটার্ন করছে এ ইন্টু ওই ফাংশন মানে ফ্যাক্ট, ভেতরে প্যারামিটার পাস করছে এ মাইনাস ওয়ান, তার মানে কি ফাইভ ইন্টু ফোর ফ্যাক্টোরিয়াল। তো এই যে ফ্যাক্টোরিয়াল ফোরকে আমরা আবার কল করলাম, সে এখানে কি করছে, এই যে ফ্যাক্টোরিয়াল, এই যে ফোর ফ্যাক্টোরিয়াল, সে কিন্তু এই ফোর ইন্টু ফ্যাক্টোরিয়াল থ্রি তাকে আবার কল করছে, কেননা সে এখানে four is greater than one.
Similar three into factorial two, two into factorial one. তো যখনই সে অন ফ্যাক্টোরিয়ালকে কল করছে, তারপর এই ফাংশনের প্যারামিটার হিসেবে সে অনকে আবার কল করছে, কল করে সেখানে সে চেক করছে যে ওয়ান কি ওয়ানের বড় নাকি ছোট নাকি সমান। সো ওয়ান কখনোই ওয়ানের বড় না, ওয়ান এবং ওয়ান সমান। সো এই কন্ডিশনটা ট্রু না, তো তখন সে চলে যাচ্ছে else, that means return one. তো এই ধাপে এসে সে কি করছে, ওয়ানকে রিটার্ন করছে। এই ধাপে এসে সে অন ওয়ানকে রিটার্ন করছে। রিটার্ন করে দেওয়ার পর তাহলে এই যে তার পূর্ববর্তী যে ফাংশনটি ছিল এইখানে সে রিটার্ন করছে ওয়ান ইন্টু টু, এই যে সে এখানে রিটার্ন করছে এই যে two into one is returned. তারপর সে যে কাজটি করছে যে এই যে আমরা এই টু ফ্যাক্টোরিয়ালের ভ্যালু পেয়ে গেলাম টু, এই টু ফ্যাক্টোরিয়ালের value two into three, that means six. এই সিক্সকে রিটার্ন করছে সে এখানে, six into four equal to twenty four, এই টোয়েন্টি ফোরকে রিটার্ন করা হচ্ছে এখানে। তো twenty four into five equal to one twenty, one টোয়েন্টিকে return করা হচ্ছে এখানে। তার মানে এই যে ফাংশন, সে ফাংশনটিকে যেখান থেকে কল করা হয়েছিল ঠিক সেইখানে রিটার্ন হচ্ছে ওয়ান টোয়েন্টি। তো এই যে দেখুন আমরা এই স্টেপে এসে যে এই যে ওয়ান এর ভ্যালু যখনই অন হয়ে যাচ্ছে তখন কিন্তু আমরা আর ওই ফাংশনটিকে কল করছি না, আমরা এখানে কল রিটার্ন করছি অন। তো আমরা যদি এই টার্মিনেটিং পয়েন্ট না রাখতাম তাহলে এই ফাংশন চিরজীবন নিজেকে নিজে কল করেই যেত, করতে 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 আমাদের কম্পিউটারের মেমোরি যখন স্টাক যখন ওভারফ্লো হয়ে যেত তখন এটা বাই ফোর্স সিস্টেমকে রিস্টার্ট করে দিত অথবা সিস্টেম হ্যাং হয়ে যেত। তো এই যে ফাংশনটি, এই ফাংশনটিকে বলা হবে Recursive Function এবং এই যে প্রসেস, এই প্রসেসটিকে বলা হবে রিকার্স Recursion এবং এই ফাংশনটি Recursive Function. তো এটি আমরা দেখলাম যে সিতে সি প্রোগ্রামিংয়ে কীভাবে Recursion করা যায় এবং Recursive Function তৈরি করতে হয়। তো সেমভাবে যারা জাভা নিয়ে কাজ করেন, যারা সি প্লাস প্লাস তো অনেকটা সি এর মতো, যারা পাইথন নিয়ে কাজ করেন, যারা অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করেন, পিএইচপি নিয়ে কাজ করেন, প্রত্যেকটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজেই এই টেকনোলজিটা প্রায় একরকম, সিনট্যাক্স আলাদা হলেও প্রক্রিয়া অনেকটা একই রকম। তো চলুন দেখি আমরা জাভাতে এই কাজটি কিভাবে করা যায়।
তো আমার একটা ক্লাস তৈরি করাই আছে এবং সেখানে মেইন মেথড করাই আছে। তো আমরা একটা রিকার্সিভ ফাংশন, যে ফাংশনটি আমরা সিতে তৈরি করেছি ঠিক ওরকমই আরেকটা ফাংশন আমরা তৈরি করার চেষ্টা করব। তো জাভা যেহেতু আমরা করছি সেহেতু এটির নাম হবে মেথড, রিকার্সিভ মেথড, এবং রিকার্শন তো রিকার্শনই থাকবে, রিকার্সিভ মেথড, যেহেতু জাভাতে এটাকে বলা ফাংশনকে বলা হয় মেথড। চলুন আমরা কিভাবে সেই কাজটি আমরা করতে পারি সেটা করি। তো আমরা এখানে এটার অ্যাক্সেস মডিফায়ার দিলাম পাবলিক, এটার রিটার্ন টাইপ দিলাম আমরা লং, এটার নাম দিলাম ফ্যাক্ট, এখানে প্যারামিটার হিসেবে আমরা নিচ্ছি লং এ। তো এখানেও আমরা সিমিলার ওয়েতে কাজটা করতে পারি, if a is greater than one then return a multiplication of, এই ফাংশনটির নামই আমরা দিব ফ্যাক্ট এ মাইনাস ওয়ান। তো কখন যে এই ফাংশনটি টার্মিনেট করবে সেটা এলস রিটার্ন ওয়ান। যাই হোক, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে একটি মেথড তৈরি করা হয়েছে যেটার নাম দেওয়া হয়েছে ফ্যাক্ট, এবং এই মেথডের রিটার্ন টাইপ হচ্ছে লং। তো এই মেথডটি যে কোনো একটি প্যারামিটার দিয়ে যখনই কল করা হবে তখন এইখানে সে চেক করবে যে সে এই যে প্যারামিটারটি পাস করা হয়েছে এটির ভ্যালু ওয়ানের বড় কিনা। যদি বড় হয় তাহলে ও এই প্যারামিটার ইন্টু এই ফাংশনটিকে আবার কল করবে এই প্যারামিটারের ভ্যালু এক কম করে দিয়ে। আর যদি কখনো এই প্যারামিটারের ভ্যালু কমতে কমতে ওয়ান হয়ে যায় তখন সে রিটার্ন করবে ওয়ান। ঠিক আগের সিতে আমরা যে কোডটি করেছি ঠিক একই রকম। তো এই ফাংশনটিকে এবার আমরা কল করে দেখি কিভাবে কাজ করে। তো যেহেতু আমরা জাভাতে কাজ করছি, সো আমাদের এখানে জাভার একটি অবজেক্ট তৈরি করে নিতে হবে এই ক্লাসের, যে ক্লাসের ভেতর আমরা এই মেথডটিকে তৈরি করেছি। তো চলুন আমরা নাম দিলাম এন মেইন। তো এবার আমরা system dot out dot println এর ভেতর লিখলাম factorial of uh, for an example seven is plus fact, এখানে আমরা দিলাম সেভেন। তো আমরা এটাকে রান করে দেখি কিভাবে কাজ করে। রান করলাম যে factorial of seven is five zero four zero. তো আমরা সবাই জানি যে সেভেনের ফ্যাক্টোরিয়াল করলে ফাইভ জিরো ফোর জিরোই হয়। তো ঠিক একইভাবে আমরা অন্য আরেকটা ফাংশন তৈরি করে দেখি যে সেটাও কাজ করে কিনা। তো আমরা এখানে কি করা যায়, আমরা এখানে যদি এভাবে করি যে কি করা যায়। তো চলুন একটা কাজ করা যাক, আমরা ফিবোনাক্কি সিরিজের ধারার কোন পদ কত হবে সেটি আমরা দেখার চেষ্টা করি। যে আমরা একটা ভ্যালু ইনপুট করলাম, তো সেই ফিবোনাক্কি সিরিজের সেই পদের মান কত আমরা সেটি দেখতে যাচ্ছি। তো আমরা সেটা কিভাবে দেখতে পারি, চলুন আমরা একটি রিকার্সিভ ফাংশন তৈরি করি। তো একটির আমরা স্পেস মডিফাই দিলাম পাবলিক, রিটার্ন টাইপ দিলাম লং, এটার নাম দিলাম ধরুন ফিবো, ইনপুট আর্গুমেন্ট হিসেবে আমরা দিতে পারি এখানে লং এ। তো এখন আমরা আমাদের টার্মিনেটিং পয়েন্ট যেখানে এসে আমাদের কোডটি ব্রেক করবে সেই পয়েন্টটিকে আমাদের অবশ্যই ডিফাইন করে দিতে হবে যে এই পয়েন্টটি কত হবে। তো ইফ যদি, কারণ আমরা সবসময় ফিবোনাক্কি সিরিজে করি যে ফিবোনাক্কি সিরিজ অনেকটা এরকম হতে পারে যে zero plus one plus one plus two plus three plus five plus eight plus thirteen, এভাবে ফিবোনাক্কি সিরিজ যাবে। তার মানে লক্ষ্য করে দেখুন প্রত্যেকটি পদ তার আগের দুটি পদের যোগফলের সমান। তার মানে কি zero plus one zero plus zero সমান ওয়ান, জিরো প্লাস ওয়ান সমান one, one plus one two, two plus one three, three plus two five, five plus three eight, eight plus five thirteen, এভাবে প্রত্যেকটি পদ তার আগের দুটি পদের যোগফলের সমান। তো আমরা এখানে যে কাজটি করতে পারি যে আমরা ধরুন এই আট এই পদটিকে চাই, তাহলে আমাদের করতে হবে যে এই পদের আগের যে পদটি আছে সেটা এবং তার আগের যে পদটি আছে সেটা, এই দুটাকে যোগ করতে হবে। যোগ করলে আমরা এই পদটি পাবো। তো এইভাবে করতে করতে আমরা দেখেন একটা পর্যায়ে এসে ওয়ান এবং জিরো এখানে যে আমরা আটকে যাব। তো আমাদের এই পয়েন্টটিকে আমাদের বলে দিতে হবে যে আমরা ঠিক এইখানে এসে আমাদের এই ফাংশনটিকে কল করা বন্ধ করে দিব। তো যেহেতু আমরা দুটি পদকে একই সাথে কল করছি, সো আমাদের দুটি পয়েন্ট নির্ধারণ করে দিতে হবে যেখানে এসে আমাদের এই কোডটি নিজেকে কল করা বন্ধ করে দিবে। তো আমরা এখানে এভাবে করতে পারি if a equal to equal to one, তাহলে সে রিটার্ন করবে রিটার্ন ওয়ান, অথবা এলস if যদি এরকম হয় a equal to equal to zero, তাহলে সে রিটার্ন করবে জিরো, অথবা অন্য যে কোনো ক্ষেত্রে সে রিটার্ন করবে Fibo a minus one plus fibo a minus two, তার মানে তার এই যে যে প্যারামিটার দিয়ে তাকে কল করা হয়েছে এই প্যারামিটারের ঠিক আগের যে ভ্যালুটি আছে সেটি এবং তার আগের যে ভ্যালুটি আছে সেটি, এই দুটিকে যোগ করে সে রিটার্ন করবে। তো চলুন দেখা যাক আমরা এই কোডটিকে কল করি। তো আমরা এখানে এই কোডটিকে যদি কল করতে চাই, আমরা এটাকে কপি করে নিই, কারণ তো কিছু লেখার ধৈর্য হয়তো হবে না। তো আমরা এখানে সাপোজ ফাইভ ফাইভ দিয়ে আমরা যদি এখানে ফ্যাক্টের জায়গায় আমরা দিতে পারি ফিবো, এখানে আমরা দিই ফাইভ। তো আমরা এখানে লিখে নিই যে আসলে ফিবোনাকি সিরিজটা আমরা এখানে যদি লিখে নিই তাহলে এরকম হবে zero plus one plus one plus two plus three plus five plus eight plus thirteen plus dot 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 এভাবে চলবে। তো চলুন দেখি আমাদের এই সিকোয়েন্সে আসে কি না। তো আমরা যখন ফাইভ দিয়ে কল করছি তখন হচ্ছে ফাইভ, তার মানে পাঁচ নাম্বার পদটি আমাদের দেখাচ্ছে ফাইভ। তো এই যে আমরা যদি এই জায়গাটিতে লক্ষ্য করে দেখেন, এই যে zero one two three four five, হ্যাঁ পাঁচ নাম্বার পদটি আমাদের ফাইভই ফাইভই দেখাচ্ছে। তো আমরা তাহলে একটা বাড়িয়ে দিই, দেখি ঠিকমতো কাজ করে কিনা, সিক্স। তো এবার আমরা এটাকে রান করে দেখি, হ্যাঁ এইট, তার মানে কি ফাইভ, এই পদটিকে সে ফাইভ দেখিয়েছিল, এবার ছয় নাম্বার পদটি হচ্ছে এইট। তো আমরা আউটপুটে যদি খেয়াল করি, হ্যাঁ এইট। তো আমরা এখানে ভ্যালু আরেক বাড়িয়ে দিই সেভেন। ও হ্যাঁ, আমরা এখানে একটু চেঞ্জ করতে হবে, এখানে আমরা দিয়ে দিলাম সেভেন। তো আমরা এখানে যদি রান করি, হ্যাঁ থার্টিন, তার মানে এই যে থার্টিন সে আমাদের দেখাতে পারছে। তো এই কোডটি যেভাবে কাজ করে সেটি হচ্ছে এই এ, তার মানে আমরা যদি এখানে সেভেন দিই তাহলে সে কিন্তু এই সেভেন দিয়ে কল করছে, কল করে সে চেক করছে যে এর ভ্যালু ওয়ান কিনা। ওয়ান যদি হয় তাহলে সে ওয়ান রিটার্ন করবে, আর যদি জিরো হয় তাহলে জিরো রিটার্ন করবে। সেটা যদি না হয় তাহলে সে কী করবে, A minus one plus A minus two এই ভ্যালুটিকে কল করবে। তার মানে এই ফাইভ যখন আমরা এখানে দিচ্ছি তখন সে করছে কি যে এই ফাইভের আগের দুটি পদ মানে এই থ্রি প্লাস টু এই দুটিকে দিয়ে সে কল করছে, কিন্তু সে এখনও জানে না যে এই পদ দুটির মান কত। সো সরি সো সে যেটি করবে সে এই ফাংশনটিকে আবার কল করছে সেমভাবে, এভাবে যতক্ষণ পর্যন্ত না এর ভ্যালু ওয়ান কিংবা জিরো হয়ে যাচ্ছে। তো রিকার্সিভ ফাংশনে আমরা এভাবে একই ফাংশনকে তার নিজের ভেতরে কল করতে পারি। তো এই রিকার্সিভ ফাংশন করার একটাই উদ্দেশ্য, সেটি হচ্ছে এই কোডের সাইজটা অনেক ছোট হয়ে যায় এবং কোড অনেক বেশি এফিশিয়েন্ট হয়। এবং পরবর্তীতে আপনারা যখন প্র্যাকটিক্যাল লাইফে কাজ করতে যাবেন তখন দেখবেন যে এই রিকার্সিভ ফাংশন অনেক এফিশিয়েন্ট কোডিংয়ের জন্য ব্যবহার করা হয়। তো আমরা এই কোডটিকে যদি সিতে ইমপ্লিমেন্ট করতে চাই তাহলে একইভাবে আমরা ইমপ্লিমেন্ট করতে পারি। জাস্ট আমরা সরি, আমাদের এখানে যে জিনিসটি ভুল হয়েছিল সেটি হচ্ছে আমাদের এটি করা উচিত ছিল মেইনের আগে, মেইনের আগে করা উচিত ছিল। তো আমরা যদি এই কোডটিকে আমরা জাভার এই কোডটিকে যদি আমরা ওখানে ইমপ্লিমেন্ট করতে চাই তাহলে আমরা জাস্ট এই কোডটিকে কপি করে নিয়ে ওইখানে করতে পারি, কেননা দুটা একই রকম প্রায়। তো আমরা যেহেতু পাবলিক রাখবো না, লং বাদ বাকি সবই এখানে ঠিকই আছে। তো আমরা যদি এটিকে কল করি তাহলে আমরা অনেকটা এরকমই পাবো। তো আমরা এটিকে কমেন্ট আউট করে দিই। দ্য ফ্যাক্টোরিয়ালের এখানে আমরা দিয়ে দিলাম ফিবো, এখানে আমরা ফাইভই দিই। তাহলে এই কোডটিকে যদি আমরা এবার রান করি তাহলে দেখা যাক কি হয়। সরি, আমরা এখানে এখনও কিছুই পেলাম না। ও সরি, আমরা এখানে তো ফ্যাক্ট ফাংশনকেই কল করেছি। সো আমরা এখানে কল করবো ফিবো ফাইভ, তাহলে দেখা যাক, হ্যাঁ এখানে ভ্যালু ফাইভ। তো আমরা এখানে ফাইভের জায়গায় যদি আমরা এখানে সরি আমরা এখানে যদি ফাইভের জায়গায় সেভেন করি তাহলে দেখা যাক থার্টিন আসে কিনা। হ্যাঁ, আমাদের এখানে থার্টিন শো করছে। তো এভাবেই আমরা একটা ফাংশনকে অন্য একটা ফাংশনকে সেই ফাংশনের নিজের ভেতর থেকে কল করতে পারি। তো এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটিকে বলা হবে আপনার Recursion, এবং এই যে ফাংশন, এই ফিবো, এই ফাংশনটিকে বলা হবে Recursive Function, কেননা সে নিজে নিজেকে বারবার কল করছে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আর যদি কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে তো আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনারা আমাকে মেসেজ করতে পারেন বা আপনারা আমাকে মেইলও করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, আশা করি সবাই ভালোভাবে বুঝতে পেরেছেন এবং এটা প্র্যাকটিস করবেন, কেননা প্রোগ্রামিং প্র্যাকটিস না করলে কখনোই ভালো প্রোগ্রামার হতে আপনি পারবেন না। যদি আপনি ভালো প্রোগ্রামার হতে চান অবশ্যই আপনাকে প্র্যাকটিস করতে হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।